আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম আমাদের সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানা বিখ্যাত সেই নওগাঁ গরু ছাগলের হাটে। আজকে হাটে থেকে আপনাদের কিছু ভেড়ার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। আর যারা এই হাটে থেকে ভেড়া সংগ্রহ করতে চাচ্ছেন তারা প্রতি বৃহস্পতিবার সকাল 8টা থেকে 9টার মধ্যে আসার চেষ্টা করবেন, কারণ সকালে আমদানিগুলো ভালো হয় এবং পরে ক্রেতা বিক্রেতারা ক্রয় করে সেগুলো দূর দূরান্ত নিয়ে যায়। এবং এই হাটটা 4-5টা পর্যন্ত চলে। যারা এই হাটে আসতে যাচ্ছেন তাদের ঢাকা রাজশাহী মহাসড়ক হয়ে সিরাজগঞ্জ গোলচত্বরে নেমে এই সরাসরি মহিষটি এসে এই হাটে আসতে হবে। চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভেড়ার বাজার সম্পর্কে আপনাদের জানানো যাক। ভাইজান ভালো আছেন? সুন্দর দুটো ভেড়া দেখতে পাচ্ছি, বয়স কেমন এগুলার?
এটার বয়স পুরা আর এটা বাচ্চা।
আরে বাচ্চা। দাম চাচ্ছেন কত আজকে জোড়া?
এটা আপনার দাম চাচ্ছে ৮,০০০, ৬,০০০ বলতেছে, আর এটা ৫,০০০, ৩.৫-৪ এরকম বলছে।
3.5-4 বলতেছেন। বাজারের পরিস্থিতিটা কেমন বুঝতেছেন?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। বড় ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
এই একটাই।
বাড়ির?
হ্যাঁ, বাড়ি।
দাম টাম কেমন হচ্ছে?
দাম ৫,৫০০, ৬,০০০ টাকা। না, দেওয়া যাবে না। না না,
5.5-6। আইডিয়া কেমন আছে?
এখন ধরেন যে ৭ হলে ছেড়ে দেন।
7 হলে ছেড়ে দেবেন। দাঁতেছে কি?
না, যাতে না।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
হ্যাঁ বাবা, আল্লাহ রাখছে।
কয়টা আনছিলেন?
নাই, একটাই।
বাড়ির?
হ্যাঁ।
দাঁতেছে কি?
হ্যাঁ।
কয় দাঁত?
বাড়ির তো ধরিও না, লাড়িও না, দেখিও না, যাচ্ছেই না।
দাঁতেই নাই।
হ্যাঁ।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে ৮,০০০।
৮,০০০। দাম টাম বলছে না?
হ্যাঁ।
কিরম কি বলে?
৬,৫০০ করলে একজন, ৬,০০০ করছে একজন।
মানে ৬,০০০ ৬,৫০০ টাকা এরকম দাম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
বেচার নিয়ত আছে কিরম হলে?
এখন বাজার যেটা হয় বাবু, এখন বাজার অনুযায়ী বেচা লাগবে।
টার্গেট তো থাকে 200-100 কম বেশি, এটা সেটা হয়েই থাকে।
৭-৭ হলে দিয়ে দেবো।
7-7 হলে টার্গেট।
হ্যাঁ।
অরিজিনাল দেশি পাঠা।
হ্যাঁ।
আমাদের সামনে সুন্দর দুইটা হাই কোয়ালিটির দেশি পাঠা দেখতে পাচ্ছি। আমরা একটু তার মালিকের কাছ থেকে এই ভেড়ার দরদাম সম্পর্কে জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? দুটাই কি বাড়ির?
বেড়েছে বাড়ি।
দাঁতেছে কি এগুলা?
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে, দুটোই যাচ্ছে।
দাঁতেছে। কয় দাঁত করে?
হ্যাঁ, এ দুই দাঁত করে কেবল হয়েছে।
দাম চাচ্ছেন কত আজকে?
13,000।
জোড়া 13। দাম টাম হয়েছে
করছে তো, করছে তো
কেমন কি বলে?
10,000 করছে।
জোড়া 10।
হ্যাঁ।
আমাদের সামনে দেখতে পাচ্ছেন সুন্দর হাই কোয়ালিটি গারলের ক্রস, সম্ভবত একটা পাঠা নিয়ে এক ক্রেতা বিক্রেতা ভাই দাঁড়িয়ে আছে। আমরা তার কাছ থেকে এই গারলের পাঠা এবং সাথে যে পাঠি দেখতে পাচ্ছেন এগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করব। আরেকটা বিষয় হচ্ছেন, যারা আপনারা হাটে আসেন দূর দূরান্ত থেকে বা যেখান থেকে হাটে আসেন, হাটে কখনো তৃতীয় পার্টির সঙ্গে আসবেন না। আর হাটের আরেকটা সমস্যা হচ্ছে যে কিছুদিন আগে হাটের বাইরে থেকে দরদাম করে হাটের মধ্যে নিয়ে এসে হাসিল করার পরে তো যখন ব্যাপারীদের বা হচ্ছেন দালাল চক্রের যে একটা গ্রুপ থাকে তারা এসে একটা বিভ্রান্তি সৃষ্টি করেছিল। সেটা হচ্ছে যে হাটের বাইরে থেকে দরদাম করে হাটে নিয়ে এসে হাসিল করার পরে তারা বলতেছিল যে দামটা হাসিল করছে সেটা টাকা দেবে না। তো আপনারা সাবধান থাকবেন এবং নিজেরা সব কিছু যাচাই বাছাই করে কেনা বেচা করবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো না, আলহামদুলিল্লাহ আছি।
সুন্দর একটা গাড়ালো পাঠা দেখতে পাচ্ছি। কয় দাঁত বয়স এগুলা?
হ্যাঁ, এগুলো দাঁতে নাই ভাই।
এখনো দাঁতে নাই।
না, দাঁত তো অল্প দিনের ভিতরে দিতে।
দাম টাম কেমন চাচ্ছেন আজকে এগুলা?
এটা চাচ্ছি আপনার 22,000।
22,000। ক্রেতারা দাম টাম বলছে কি?
বুঝেছে, 16, 15, 15.5,
15-16 বলে। আইডিয়া কেমন আছে?
এই 18 হলে দিয়ে দেবো।
18 হলে দিয়ে দিবেন। আর একটা দেখতে পাচ্ছি যে এই পাশে, এটা কি দেশাল?
ওদের দেশাল গাবিন।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি 7,500।
7.5। ক্রেতার দাম টাম বলছে কি?
6,000 বলতেছে।
6,000 বলছে। মানে প্রায়
না বেশি না।
বাজারগুলো যাচাইয়ের মধ্যে হয়ে গেছে।
হ্যাঁ,
বাজার পরিস্থিতি কেমন বুঝতেছেন?
ওই তো একজন একদম কয়,
আগের তুলনায় টান না ঢিল?
একটু ভালো আছে, আগের থেকে একটু ভালো।
আগের তুলনায় বাজারটা একটু বাড়ছে।